একসাথে দুশ্চিন্তা ভর করেছে ভারতীয় চার গ্রেট রবিচন্দ্র অশ্বিন, অভিষেক নায়ার, গৌতম গম্ভীর ও বিরাট কোহলির মনে। মাঠে উদযাপন করছেন বাংলাদেশের হাসান মাহমুদ, মেহেদী হাসান মিরাজরা। হাসান মাহমুদের অফ স্টাম্পের অনেকটা বাহিরে করা ডেলিভারি অযথা খোঁচা দিতে গিয়ে আউট হয়েছেন ঋষভ পান্ত। অবশ্যই ঋষভ পান্তকে এই বল খেলতে বাধ্য করেছেন হাসান মাহমুদ পরপর ডট বল দেওয়ার কারণে। হাসান মাহমুদের অফ স্টাম্পের বাহিরের বলটি খোঁচা দিয়ে লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে ফিরেন ঋষভ পান্ত। হাসানের এমন ডেলিভারি বুঝতে না পেরে আউট হয়ে মেজাজ হারিয়েছেন ভারতীয় এই ব্যাটার। এ সময় ঋষভ পান্ত আউট হয়ে মাঠ ছেড়ে যাওয়ার সময় সজোরে ব্যাট দিয়ে আঘাত করেছেন মাঠে। এ সময় বেশ রাগান্বিত ঋষভ পান্তকে দেখা গেল। মাঠে অন্তত দুবার ব্যাট দিয়ে আঘাত করেছেন ঋষভ পান্ত। হাসান মাহমুদের বলে আউট হয়ে এমন মেজাজ হারানো ভারতীয় এই তারকার। ঋষভ পান্তের মতো এর আগে ভারতীয় আরও তিন ব্যাটারকে এমন বোকা বানিয়ে আউট করেছিলেন বাংলার এই পেসার। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলরা হাসান মাহমুদের শিকারে পরিণত হয়েছেন এই ম্যাচে।